জীবনে যদি তুমি বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না একটা কথা মনে রেখো যে গাছের ফল যত মিষ্টি সেই গাছে সবাই পাথর ছোড়ে সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না সম্পর্ক শেষ হয় অসম্মান অহংকার স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার কারণে একটা কথা কি জানো তো কেউ ব্যস্ত নয় যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয় সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না কিন্তু বাস্তবে যা দেখা যায় আসলে সুখী তারাই যারা অন্যকে বেশি করে কষ্ট দেয় জীবনে শিখতে হয় মাথা নিচু করে আর জীবনে বাঁচতে হয় মাথা উঁচু করে জীবন মানে হলো একটা যুদ্ধ কখনো পরিস্থিতির সাথে কখনো মানুষ না চিনতে পারার কারণে কখনো নিজের বিবেকের সাথে কখনো কর্মের সাথে আবার কখনো সময়ের সাথে জীবনের কাছে আমার একটা প্রশ্ন কি অন্যায় করেছি যে আমার সাথে সবসময় খারাপ হয় কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও ওর ওজন অনেক বেশি সবাই তার বহন করতে পারে না হাসি দিয়ে শুরু শেষ হয় চোখের জল দিয়ে এটা সেই অভিশাপ যাকে মানুষ ভালোবাসা বলে জীবনের প্রত্যেকটা লড়াই নিজেকে লড়তে হয় কারণ লোক শুধু উপদেশ দেয় কিন্তু কেউ সঙ্গ দেয় না খুব জানতে ইচ্ছে করে মানুষ ঠকানো মানুষগুলো অন্যদের ঠকিয়ে নিজে ঠিক কতটা মজা পায় তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারো তাহলে অভিযোগ কিসের আর আমি যদি খুশিটা দিতে না পারি তাহলে ভালোবাসা কিসের আমাকে যারা স্বার্থপর বলে কখনো নিজেদের জিজ্ঞাসা করেছ বিনা স্বার্থে আমাকে কখনো মনে পড়েছে কিনা সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি তবুও মনকে বুঝিয়ে যাচ্ছি আজ না হলে কাল একদিন সব ঠিক হয়ে যাবে স্বার্থপর মানুষগুলো কখনো নিজের স্বার্থ ছাড়া অন্যের কথা চিন্তা করে না ভরসা ছিল বিশ্বাস ছিল কিন্তু পরে বুঝলাম ওটা আমার ভুল ধারণা ছিল জীবন থেকে একটা জিনিস শিখলাম চাইলেই পর হওয়া যায় কিন্তু চাইলেই সবার আপন হওয়া যায় না আমি যেখানেই শান্তি খুঁজে যাই সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি সময় বদলাতেও সময় লাগে কিন্তু মানুষ বদলাতে কোনো সময় লাগে না নিজের দোষ থাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্ক করে কখনোই জেতা যায় না কারণ তারা প্রত্যেকটা মিথ্যে যুক্তি দিয়ে তর্ক সাজায় বরযাত্রীতে মানুষ তোমার আগে আগে যায় আর যখন মানুষ মারা যায় তখন সবাই মৃতদেহের পিছনে পিছনে যায় এটাই বোঝা যায় যে মানুষ তোমার খুশিতে আগে থাকবে আর যখন তোমার দুঃখ আসবে তখন পিছনে থাকবে মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায় একটা কথা কি জানো তো কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয় বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসা করে না এখনকার দিনে সম্পর্ক বলে কিচ্ছু হয় না এখন সবকিছু স্বার্থের ওপর নির্ভর করে মানুষ যদি রাগের ভাষা বুঝত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না জীবনে শখ পূরণ করার সময়ে রোজকার থাকে না আর যখন রোজগার শুরু হয় তখন শখগুলো আর মনে থাকে না মুখের ওপর সত্য কথা বলতে শুরু করুন দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে যারা থেকে যাবে তাদেরকে নিয়ে নিজের পৃথিবী গড়ে তুলুন দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ সেটা কখনোই ভুলেছেও না পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা অনেক কঠিন যে মানুষ তোমাকে সবকিছু বলতে পারে বুঝে নিও সে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবী কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর মানুষ কখনো ইচ্ছে করে বদলে যায় না কিছু মানুষের পরিস্থিতি আর কিছু কষ্টের অনুভূতি মানুষকে বদলে দেয় একটা সময়ের পর আপনিও ঠিক বুঝতে পারবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে কিন্তু কখনোই তারা আপনাকে ভালোবাসেনি জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয় বরং সার্চ করবে জীবনে একটা কথা সবসময় মনে রেখো যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য কিন্তু যে চালাকি করে সে নয় মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন থেকে অন্যের ভুল ধরার চেয়ে সবার প্রথমে আগে নিজের ভুল ধরবে আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ জীবনে এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে একটা কথা কি জানো তো কেউ কারণ নয় আর কেউ কারো ছিল না সবাই প্রয়োজনে আসে আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায় যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো হয়তো কিছুটা কষ্ট তোমাকে পেতে হবে তবুও যে তোমার মূল্য বোঝে না তার থেকে দূরে থেকে তোমার ব্যবহার আমি বুঝতে পারি না কখনো মনে হয় আমি তোমার সব কিছু আবার কখনো মনে হয় আমি তোমার কেউ নই যাদের মন ভালো হয় তাদের ভাগ্যটা খারাপ হয় কারণ তারা কাউকে ঠকায় না অথচ সবাই তাদেরকে ঠকিয়ে দেয় মনের মায়া অনেকটা মাকড়সার জালের মতো এক হাতে ছাড়াতে চাইলে অন্য হাতে জড়িয়ে যায় পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয় না বিপদের দিনে যারা পাশে থাকে এবং নিজের হাত বাড়িয়ে দেয় তারাই হল আমাদের আসল পরিবার আমি কখনোই তোমার কাছ থেকে